সকালে আপনাদের বলেছিলাম আমি গাড়ি লোড করতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, গাড়ি আমার লোড হয়ে গেছে। এই যে বোর্ড, দুশো পঁচিশ পিস মেনুর বোর্ড লোড করেছি। দেখুন আমাদের সাথে কি কি থাকে। এই দেখুন, বোর্ডগুলো লাগানোর জন্য তার আছে, পেরেক আছে, লেখার জন্য রং আমি লিখি। আরও দেখাচ্ছি। এই দেখুন আমাদের কাছে কাজের যন্ত্রপাতি, গ্যাস, রান্নাবান্না করার সব ব্যবস্থা আছে। গাড়ি ছাড়বো, বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেব। গাড়ি লোড হয়ে গেছে, দেখুন গাড়ি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন হচ্ছে একটু কমেন্টে জানাবেন।